মুক্তিযুদ্ধ করে দেশ ওনারা স্বাধীন করে দিয়েছেন দায়িত্ব এখন আমাদের আপনারা বসে দোয়া করেন আমরা কাজ করব ঠিক না হ্যাঁ আবার প্রতিরোধ চলে তোলেন জায়গায় জায়গায় আমি দেখেছি তারা কি হয়েছে আন্দোলন হয়েছে আমাদের সরকার সব মেনে আমি তো একটাও দেখি না যে মাইনে নেয়নি বিভিন্ন জায়গা থেকে যারা আসছে তারা বলতেছে এটা প্রত্যাহার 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 তারপরে ভোলা পানিতে মাস শিকারের প্রচেষ্টা চলছে চলছে কিনা চলছে তা আপনারা যার যার জায়গা থেকে আলার থাকবেন গোটা বাঘের আগে আমরা দুর্গ বৈরা তুলবো কি করে উদ্যোগ প্রতিরোধের দুর্গ বৈরা তুলবো এখানে কেউ নাশকতা সহকারী সন্ত্রাসী স্বাধীনতা বিরোধী চক্রের স্থান বাঘের হাতে মাটিতে নাই কথাগুলো রাজনৈতিক হয়ে যায় কিন্তু এই রাজনৈতিক দর্শন আমাদের মধ্যে আছে ঠিক আছে কিনা আমি নিরপেক্ষ কিন্তু রাষ্ট্রের অস্তিত্বের স্বার্থে আমি নিরপেক্ষ নই ঠিক আছে কিনা হ্যাঁ এই যে ধ্বংসযজ্ঞ যারা চালাচ্ছে চোখখান খোলা রাখেন আমাদেরকে ইনফর্ম করেন উই উইল টেক ইস্টার্ন অ্যাকশন পার্টিতে ঠিক আছে কিনা আমি আর কথা বাড়াবো না আমার হৃদয়ে রক্তক্ষরণ হয় যখন এগুলো দেখি যেখানে এই উন্নয়ন যেখানে এই স্মার্ট বাংলাদেশের ট্রান্সফরমেশনের স্বপ্ন সেই আইসিটি সেক্টর সেই স্মার্ট বাংলাদেশ সেই ডিজিটাল বাংলাদেশ সেই স্বপ্নে আমাদের কি করছে তারা প্রতিবন্ধকতা সৃষ্টি করছে আমরা একসাথে এগুলোকে প্রতিরোধ করব এই হোক আমাদের পদ্ম অগাস্ট মাস শোকের মাস আগামীকাল থেকে পহেলা অগস্ট শক্তি পরিণত করব শক্তিতে ইনশাল্লাহ ঠিক আছে কিনা আপনাদের সাথে বীর মুক্তিযোদ্ধাদের সাথে নিয়ে আমরা এগুলোকে প্রতিরোধ করব সকালে ভালো থাকবেন জয় বাংলা জয় বঙ্গবন্ধু বাংলাদেশ চিরজীবী